বড় টমেটো খাইছেন এই মাসে?
খাইছি তো প্রতিদিনই তো খাই।
লালটা, লালগুলো না সাদা ইয়েগুলো, নীলগুলো?
টমেটো তো কি হয়, লাল হয়।
লাল কেমনে হয় টমেটো?
তা কি হয়
টমেটো কেমনে লাল হয়?
টমেটো কেমনি গাছে গুলা লাল হয় না?
নাড়া না পড়লে লাল হয়?
লালা পোড়া লাগবে না, গাছে থাকে সার দিয়ে এমনি লাল হয়ে যায়।
হ্যাঁ, আমার তো, আমি তো জানি যে আগে হয় হলো সবুজ, সবুজ দিতে তারপর হল লাল।
না, এমনি লাল হয়ে যায় গা।
তো ওখানে কি হইছে?
কনে গলায় কি হয়েছে?
গলায় কি হইছে?
কিছু নেই গলায়, কিছু না।
হ্যাঁ, কিছুই নেই। ধরছিল কেউ?
কে ধরবে? কেউ ধরি নেই।
শীতের দিন কম্বলের নিচে
শীতের দিন কম্বল গায়ে দিয়ে শুই, কোনো সমস্যা না।
ধরছে? আসে?
কি আছে মন কি চাবে?
মন চায় না?
মন চায় না।
একদমও চায় না। মনে হয় না যে একটু সাদা টাদা দিক, কেউ ডুব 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 টুব দিক,
না, ডুব দিয়া লাগবে না, টমাটো খেতে যা লাগবে না।
টমেটো খেতে যাক, টমেটো টমেটো
টমাটো খেতে গেলেই তো খেতেগুলো আসতে পাবে না।
সার মার বুনবে, চাষবাস করবে,
সার সারেরই তো ভালো।
টমেটো ক্ষেত চাষবাস করবে, চাষ করার কেউ আছে নাকি?
ক্ষেত চাষ করার মানুষ নাই, নাই বলেই তো ভিডিও হয়েছি।
এই এই জন্যই তো আমি তাই বলছি যে টমেটো ক্ষেত পরিষ্কার করার লোক লাগবে না।
হুম, না, ক্ষেত পরিষ্কার করা লাগবে না, ক্ষেত আমরাই পরিষ্কার করে দিই।
মাসে না বছরে?
কি
মাসে না বছরে করেন পরিষ্কার?
কি পরিষ্কার প্রতিদিনই করি, যখনই নোংরা হয় সেখনই করি।
প্রতিদিন? কেমন লাগে করতে? কি দিয়ে করেন?
কি দিয়ে? হাত দিয়ে করি, হাত।
আঙুল হাত দিয়ে?
তা কি হাত দিয়েই তো নোংরা পরিষ্কার করে, কি দিয়ে? ঝাঁটা দিয়ে, হাত দিয়ে।
আচ্ছা, ওই খেতে কি ঝাঁটা থাকে? ঝাঁটা বাইরের জায়গা থাকে না নাঙল দিতে হয় টমেটো খেতে?
কি টমেটো খেতে ঝাঁটা আমরা নিয়ে যাই,
আমি তো জানি যে নাঙল দিয়ে চাষ দিতে হয়।
নাঙল দিয়ে চাষ দেই না।
শীতের দিন কেমন লাগে রাতে?
ভালো লাগে,
কম্বল টম্বল আছে তো না?
আছে, সব আছে।
পানি টানি আসে? গোসল টোসল করেন
গোসল করি না কি করি? তাহলে প্রতিদিনই তো গোসল করি।
প্রতিদিন?
তা কি প্রতিদিনই গোসল করি?
কয়বার করে?
প্রতিদিনই গোসল করি এক টাইম করে,
কয়বার করে করেন?
একবার।
মাত্র একবার?
তা কি দশ বার গোসল তো মানুষ একবার খাই করে।
এক গোসলে কি এমনি অন্য গোসল কয়বার করেন?
অন্য গোসল টোসল আমরা করি না, বিয়ে না হলে অন্য গোসল কেমনি করে?
বিয়ে ছাড়া কি গোসল করা যায় না?
না, ওইভাবে আমরা করি না।
তাই তো এর আগে তো প্রতিবেদন আইছিলেন।
হুম, এর আগে আসলে কি হইলো, মনের মানুষ পাই না, কেউ পছন্দ করে না।
শীতের রাত একটু মোবাইলের মিষ্টি মিষ্টি কথা কব নাকি?
মিষ্টি মিষ্টি কথা বলতে ভাল লাগে না। মনের মানুষ যে হয় সে একজনের সাথে দুঃখ সুখের কথাগুলি মনটা ঠান্ডা হয়,
টমেটো দেখান না?
আর বিভিন্ন মানুষের কথাগুলি ব্রেন নষ্ট হয়ে যায়।
টমেটো টমেটো দেখান না?
কি না দেখা কি আমি রোজ দেখাবো?
টমেটো দেখান না? হুম, কে টমেটো দেখান না কেন?
না,
তাহলে পরে থাকবো কেমনে, চলে তো যাবেই।
কি আমি দেখ যাক, যে থাকার সে থাক, যে যাওয়ার সে যাক, কনে কিছুই নেই।
হুম, অনেক কি হয়েছে টমেটোর, অনেক কি হয়েছে তাইলে?
উন্না সরে গেছিল এর লেগে
সরে যায় কে খালি?
সরে যা, ঝড় নেই সরে যায়
ও, তো এখন টমেটো টমেটো কি কেউ খাতে মাতে চায় না?
না, খাতে চায় না,
একদমই চায় না। তাহলে কেমনে কি হলো?
চায় না বলেই তো আসতে হন, চাইলে কি আর আসতাম? ভালো একটা মনের মানুষ যদি হতো যে আমার পাশে থাকবে, যে আমার দুঃখ সুখের সাথী হবে, সারা জীবনের যে জড়িয়ে লাগবে, সেরকম একটা মানুষ পাইলেই খুশি।
খালি জড়িয়ে ধরে শুয়ে থাকলেই হবে, কাজ করবেন না?
কাজ তো করবোই,
কাজ কয়বার করবেন?
কি কাজ তো কাজ প্রতিদিনই কাজ করি, প্রতিদিনই থালা বাসন মাজি, কাপড় চোপড় ধুই।
প্রতিদিনই করেন? কত করে নেন
কি কত করি নেই,
কাজ?
কি কাজ?
কাজ করেন কি বাসায় গেছেন না মানুষের বাসায় কাজ করেন?
কাজ করি, বাসা বাড়ি কাজ করি, মানুষের বাসা বাড়ি কাপড় ধোয়া, রান্না বান্না, ঘর দুয়ার ঝাড়া, এগুলো।
আচ্ছা যাক ভালো। তো বাসায় কে কে আছে এখন?
বাসা আমি আছি আর আমার ছোট একটা বোন আছে।
আর কেউ নেই? তো বর্তমানে কি কাজ করতেছেন? সত্যি কথা কন, একদম সত্যি কথা কন।
বর্তমানে সত্যি কথা মিথ্যা কথা কব কেন? মিথ্যা কথা আমরা বলি না, আমরা যা বলি সত্য কথাই বলি।
হুম হুম গোসল করছেন আজকে?
হুম, তা কি আসলেই করছি কই রে?
আসলেই করছেন? এ আপনি মানুষ না আজরাইল, কোনটা?
নাই, প্রতিদিনই গোসল করি, একদিনও মিস নাই।
ওই যে পিছনের ওইটা কিন্তু সাত দিন গোসল কর না, ওইটা ও সাত দিন গোসল কর না।
কে ও আরো বেশি গোসল করে।
এ
হ্যাঁ, প্রতিদিনই আমরা আমাদের আমাদের ভিতরে শীত নাই, গরম নাই।
তুই আইসে দেখ। না না, এখন আসলেই কি গোসল করছেন?
গোসল করছি সকাল করেই গোসল করছি।
সকাল সকাল গোসল করছেন? গে
সকাল করে গোসল না করলে যে বেলা থাকা
জামাই কই?
কি
জামাই কই?
জাল্লা কি বলো, জামাই কোথায় পাবো?
জামাই নাই।
বিয়ে হয় নাই ভাই,
তো টমেটো তো বড় হইলো কেমনে? হ্যাঁ, আমি খারাপ কথা কই না, আমি বলছি টমেটো এত বড় হইলো কেমনে, মানে না শরীর টরীর এরকম সাইডে দিয়েছে গা।
খারাপ কথা কইছি না। কি টমাটো কই নাই, টমাটো শরীর টরীর এরকম নেই তো ভালো হয়েছে
এটা এই জিনিস ভালো জিনিস, আসলে সবাই পছন্দের জিনিস। হ্যাঁ,
না, পছন্দ করা লাগবে না। যে পছন্দ করলো সে করলো, আর যে না করলো সে না করলো, সমস্যা নেই।
সমস্যা নাই না?
নাম যার পছন্দ সে করবে, সে এমনিতেই পছন্দ করবে, আর যে না করবে সে কোনোভাবেই পছন্দ করবে না।
আপনার কোনটা পছন্দ?
আমার কোনটা পছন্দ? যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, যে আমার বিয়ের প্রস্তাব দেবে, তার কাছে আমি বিয়ে করব।
হুম, বিয়ের
এটাই আমার কথা, আর কোনো কথা নেই।
বিয়ের প্রস্তাব যে দেবে তারাই করবেন?
তারাই তো করবো।
আচ্ছা, আপনার বাসায় কি তো এর আগে কি কেউ আসছিল?
তো এখন আপনার নাম কি যেন?
বৃষ্টি।
বৃষ্টি। কি কাজ করেন? এই টমেটো বাড়া গেছে, টমেটো বাড়া গেছে, টমেটো বাড়া গেছে। এখন টমেটো বাড়াইছে না টমেটো?
কিসে?
আচ্ছা যাই হোক, এখন বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমি আছি আর আমার একটা ছোট্ট একটা বোন আছে।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
আমার মোবাইল নাম্বার আছে ভাই।
কেমনে দেবেন?
মোবাইল নাম্বার মোবাইলেগুলো দেবো, ইমো মোবাইল নাই।
ইমো আছে? ভিডিও কল দেবে কেমনে?
ভিডিও কল দেবো না, যে আমারে ভালোবেসে মোবাইল কিনে দেবে তার সাথে আমি ভিডিও কলে কথা বলবো।
যদি একটু দেখতে চাই তখন কেমনে দেখাবেন?
দেখতে চাইলে মোবাইল কিনে দিলে দেখবে আমারে।
তাই টমেটো দেখাবেন তখন?
কিসের টমেটো দেখাবো?
ক্ষেত, টমেটো ক্ষেত দেখাবেন?
ক্ষেত দেখাবো, সমস্যা কি?
টমেটো দেখাবেন না?
টমেটো নাই, নাই নাই টমেটো কোনে পাবো?
আছে তো টমেটো? আসলেই নেই? তাহলে কি আপনি দিলে যাই তাই না?
টমেটো আমরা খাই না, টমেটো খালি বমি আসে। হুম,
যাক ভালো। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
দেখতো তাইলে বিয়েই হয় নাই, খালি বাচ্চা।
কে বিয়ে ছাড়া বাচ্চা হয় না?
বিয়ে ছাড়া কেমনি বাচ্চা হবে? ওইরকম হয় না, ওটা হয়েছে অবৈধ।
আচ্ছা আচ্ছা, নাম্বার কি এই যে এইটা আমার কাছে দিয়েছেন এইটা?
কোনটা? দুটো আট একটা নয়। এই না না, দুটো নয় একটা আট, ওখানেই আছে নাম্বার উঠো।
দুটো আট একটা নয়, দুটো আট একটাই সিম আছে এখানে, দুটো আট একটা নাম্বার আছে আর কি,
তা একটাই তো, আমিও তো কইলাম একটা, কি জানি মনে থাকে না আমার।
দুটো আট একটা নয়। এই যে দর্শক, এরা যে কি কব আমি কিছুই বুঝি না।
তো নাম্বার উঠিয়ে দে না।
ওই যে আর একজন ডাল খাচ্ছে না, zero one eight six four আটান্ন আঠাশ উনআশি উননব্বই শূন্য এক আট ছয় চার পাঁচ আট দুই আট আট নয় শূন্য এক আট ছয় চার পাঁচ আট দুই আট আট নয় শূন্য এক আট ছয় চার পাঁচ আট দুই আট আট নয়, এটা হলো আপনার নাম্বার।
হুম,
আসলে কি নাই
কি নাই?
টমেটো?
দেখ তো খালি এক কথা, খালি টমেটো। টমেটো কোথায় পাবো?
এখন সিজনই টমেটোর এখন।
সিজন থাকলে কি হইলো, ওগুলো হচ্ছে ডুপ্লিকেট, আসল টমেটো এখনো উঠি নাই, উঠবে কদিন পর।
ও আচ্ছা, তো বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পর দর্শকদের একটা কথাই বলার আছে, দর্শক ভাইরা খারাপ কোনো কমেন্ট করবে না, যে আমারে ভালোবাসবে সে গরিব মানুষে দেখবে, দেখে পছন্দ করবে।
হুম।